জিহাদে অগ্রসেনানী যারা, নারায় তাকবীর বলে সামনে দাঁড়াও। ইসলামী জিহাদে অগ্রসেনানী যারা, নারায় তাকবীর বলে সামনে দাঁড়াও। অন্যায় প্রতিরোধ করতে, বাতিলের সয়লাব রুখতে, দুহাত শক্ত করে হকের মশাল ধরে, তোমরাও সম্মুখের কাতারে দাঁড়াও, তোমরাও সম্মুখের কাতারে দাঁড়াও। ইসলামী জিহাদে অগ্রসেনানী যারা, নারায় তাকবীর বলে সামনে দাঁড়াও। অন্যায় প্রতিরোধ করতে, বাতিলের সয়লাব রুখতে, দুহাত শক্ত করে হকের মশাল ধরে, তোমরাও সম্মুখের কাতারে দাঁড়াও, তোমরাও সম্মুখের কাতারে দাঁড়াও। মিথ্যায় ভরে গেছে অবনী, সত্যের আলো তবু নিভেনি। মিথ্যায় ভরে গেছে অবনী, সত্যের আলো তবু নিভেনি। মিথ্যা নিপাত করে সত্য প্রতিষ্ঠাতে ইসলামী জিহাদের ডঙ্কা বাজাও, ইসলামী জিহাদের নাকারা বাজাও। তোমরাই পাবে পাক রহমত, তোমরাই পাবে খাস রহমত, তোমরাই পাবে পাক রহমত, তোমরাই পাবে খাস রহমত। সীমাহীন আল্লাহর গাইবি মদদ, সীমাহীন আল্লাহর গাইবি মদদ। ইসলামী জিহাদে অগ্রসেনানী যারা, নারায় তাকবীর বলে সামনে দাঁড়াও। অন্যায় প্রতিরোধ করতে, বাতিলের সয়লাব রুখতে, দুহাত শক্ত করে হকের মশাল ধরে, তোমরাও সম্মুখের কাতারে দাঁড়াও, তোমরাও সম্মুখের কাতারে দাঁড়াও।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।